আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের Bangla বইয়ের তৈলচিত্রের ভূত এই গল্পের অনুশীলনে যে কর্ম অনুশীলন রয়েছে, সৃজনশীল প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্ন রয়েছে, এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো অনুশীলনে আসলে সর্বপ্রথম দেখো তোমাদেরকে কিন্তু এখানে কর্ম অনুশীলন দিয়েছে দুইটি, তাই না? ক এবং খ। তো চলো আমরা কর্ম অনুশীলনের উত্তরটুকু আগে দেখে নেই। তো যাদের শুধু সৃজনশীল প্রশ্নের উত্তরটুকুর প্রয়োজন তারা এই ভিডিওর একটু শেষের দিকে চলে যাবে, তাহলে সেখানে কিন্তু তোমরা সৃজনশীলের উত্তরটুকু পেয়ে যাবে। তো দেখো কর্ম অনুশীলনের প্রথম অর্থাৎ ক নম্বরে কি বলা হচ্ছে যে 400 শব্দের মধ্যে মজা পাওয়ার মতো একটি ভূতের গল্প লেখো। এটা একটা একক কাজ, তোমাদেরকে এখানে একটা ভূতের গল্প বানাতে হবে, বলতে হবে, তাই না? তো দেখো ভূতের চায়ের দোকান, গল্পটির নাম হচ্ছে ভূতের চায়ের দোকান। রাত তখন প্রায় 2টা। নির্জন গ্রামের রাস্তা ধরে হাঁটছিল শুভ। আজ বন্ধুর বিয়েতে গিয়েছিল, ফিরতে দেরি হয়ে গেছে। চারদিক নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। হঠাৎ একটা কুয়াশাময় জায়গায় এসে শুভ থমকে দাঁড়ালো। রাস্তার ধারে একটা ছোট্ট চায়ের দোকান। এই পথে কতবার গেছে, এমন দোকান তো কখনো দেখেনি। আশ্চর্যের ব্যাপার, দোকানে আলো জ্বলছে, ধোঁয়া উঠছে, যেন কেউ চা বানাচ্ছে। কৌতূহল চাপতে না পেরে শুভ এগিয়ে গেল। দোকানের ভিতরে এক বৃদ্ধ বসে, লম্বা দাড়ি, ফ্যাকাশে মুখ। শুভ বলল, এক কাপ চা হবে? বৃদ্ধ হাসল, অবশ্যই, এই রাতে এক কাপ চা খুব দরকার, তাই না? শুভ মাথা নেড়ে বসল। চায়ের কাপ সামনে আসতেই সে চমকে উঠল। কাপটা ছুঁয়ে দেখলেই ঠান্ডা, অথচ ভিতরটা চা ফুটছে। হঠাৎ আশপাশের পরিবেশ বদলে গেল। বাতাসে কান্নার শব্দ, গাছের পাতা অদ্ভুতভাবে কাঁপছে। বৃদ্ধ নিচু গলায় বলল, এই দোকানে যারা চা খায় তারা আর ফিরে যায় না। আচ্ছা, এরপর দেখো, শুভ আতঙ্কে উঠে দাঁড়ালো। ঠিক তখনই পেছন থেকে ঠান্ডা একটা হাত তার কাঁধে, সে চিৎকার করে ছুটতে লাগলো। দৌড়ে এসে শুভ যখন নিজের বাড়ির দরজায় পৌঁছালো তখন হাঁপাচ্ছে। দরজা ঠেলে লাইট জ্বালাতেই দেখলো হাতের চায়ের কাপ এখনো আছে, কিন্তু সেটা পুরনো, ধুলো পড়া, ভাঙা। পরদিন সকালে শুভ কৌতূহলবশত সে জায়গায় গেল, কিন্তু সেখানে কোনো দোকান নেই, শুধু একটা পুরনো পোড়া দোকানের অবশেষ। পাশের এক বৃদ্ধ বলল, ওই দোকান তো বছর 50 আগেই পুড়ে গেছে, দোকানদারও আগুনে মারা যায়। মাঝে মাঝে লোকজন বলে তারা রাতে ওখানে চায়ের দোকান দেখে। শুভ বুঝতে পারলো সে বেঁচে ফিরেছে, কিন্তু অনেকেই হয়তো পারেনি। তো এই ছিল তোমাদের এখান থেকে গল্পটি, তাই না? আসলে ভূত বলতে তো আমাদের দুনিয়াতে বা পৃথিবীতে কোনো কিছুই নাই। আচ্ছা, তো এটা একটা ছিল গল্প মাত্র, তাই না? তো খ নম্বরে কি বলা হচ্ছে দেখো, যে আমাদের সমাজে ভূত ছাড়াও অন্য কি কি কুসংস্কার আছে সেগুলো তালিকা করে টীকা লেখো। এটা একটা একক কাজ দিয়েছে। একই সাথে দেখো, যাত্রার সময় হাসি, যাত্রার সময় পেছন থেকে ডাকা, এক শালিক দেখা, খালি কলস দেখা, কাক ডাকা ইত্যাদি কুসংস্কারের বিরুদ্ধে বিজ্ঞানভিত্তিক যুক্তি উপস্থাপন করো। তো আমরা দুটার উত্তর কিন্তু দেখে নেব। প্রথমে আমরা আমাদের সমাজে ভূত ছাড়া আর কী কী কুসংস্কার আছে সেগুলোর তালিকা করে টীকা লেখো, এটার উত্তর দেখবো, তারপর এটার উত্তরটা আমরা দেখবো। দেখো সমাধান, কুসংস্কারের তালিকা ও টীকা, তাই না? দেখো আমাদের সমাজে ভূত প্রেত ছাড়াও বিভিন্ন ধরনের কুসংস্কার প্রচলিত রয়েছে। এগুলো বেশিরভাগই লোকবিশ্বাস, ভীতি বা অজ্ঞাত থেকে জন্ম নিয়েছে। নিচে কিছু প্রচলিত কুসংস্কার এবং তাদের সংক্ষিপ্ত টীকা দেওয়া হলো। ১. রাতের বেলায় নখ কাটা নিষেধ। টীকা দেখো, বিশ্বাস করা হয় রাতে নখ কাটলে দুর্ভাগ্য আসে বা আত্মীয় স্বজনের অমঙ্গল হয়। তবে বাস্তবে আগের দিন পর্যাপ্ত আলো না থাকায় হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকতো, এজন্য এই কুসংস্কারের জন্ম। ২ নাম্বার, হাঁড়ির ঢাকনা খোলা রাখলে দুর্ভাগ্য আসে। আচ্ছা দেখো এখানে টিকাটা দেখো, বলা হয় রান্নার হাঁড়ির ঢাকনা খোলা রাখলে ঘরে অশান্তি বা অর্থনৈতিক ক্ষতি হয়। তবে এর বাস্তব কারণ হলো খাবার দূষিত বা নষ্ট হওয়ার থেকে রক্ষা পায়, তাই না? ৩ নম্বরে দেখো, হেঁচকি উঠলে কেউ মনে করছে। অনেকে বিশ্বাস করেন যদি হঠাৎ হেঁচকি ওঠে তবে কেউ তাকে মনে করছে। যদিও বিজ্ঞানের ভাষায় এটি সাধারণ শরীরবৃত্তীয় প্রতিক্রিয়া যা পাকস্থলীর সমস্যা বা স্নায়ুর উত্তেজনার কারণে হতে পারে, তাই না? এরপর ৪ নম্বর দেখো, বিড়াল পট কাটলে যাত্রা অশুভ হয়। টিকা, অনেকে বিশ্বাস করেন যদি কেউ বের হওয়ার সময় বিড়াল পট কেটে যায় তাহলে কাজের অমঙ্গল হয়। তবে এটি নিছকই একটি কুসংস্কার যার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। ৫ নাম্বার, রাতে গাছের নিচে দাঁড়ালে অশরীরী আত্মার কবলে পড়তে হয়। টিকা, বলা হয় রাতে গাছের নিচে দাঁড়ালে ভূত প্রেতের আক্রমণ হতে পারে। তবে এর আসল কারণ হলো রাতে গাছ কার্বন ডাইঅক্সাইড নির্গত করে, যা নিঃশ্বাসের সমস্যার কারণ হতে পারে। এরপরে দেখো পরে যে প্রশ্নটি তোমাদেরকে বলেছিল যে আমাদের সমাজে প্রচলিত কুসংস্কার ও তাদের বৈজ্ঞানিক ব্যাখ্যা, তাই না? যে আমাদেরকে প্রচলিত কুসংস্কার যে কয়েকটি কথা বলেছিল আমরা সেগুলো বৈজ্ঞানিক ব্যাখ্যা সহ একটু দেখি। দেখো, আমাদের সমাজে ভূতের প্রতি বিশ্বাস ছাড়াও বিভিন্ন কুসংস্কার প্রচলিত রয়েছে। এসব বিশ্বাসের বেশিরভাগই অতীতের অজ্ঞতা, ভয় বা কাকতালীয় ঘটনার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। নিচে কিছু প্রচলিত কুসংস্কারের তালিকা ও তাদের বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়া হলো। দেখো ১ নম্বর বলা হয়েছে যে যাত্রার সময় হাঁচি পড়লে যাত্রা অশুভ, এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা দেখো। হাসি একটি স্বাভাবিক শারীরিক প্রতিক্রিয়া, তাই না? আচ্ছা, এটি সাধারণত ঠান্ডা, ধুলোবালি বা অ্যালার্জির কারণে হয়ে থাকে। হাঁচির সঙ্গে যাত্রার শুভ অশুভ কোনো সম্পর্ক নেই, এটি নিছক একটি কাকতালীয় বিশ্বাস। 2 নাম্বার, যাত্রার সময় পিছন থেকে কেউ ডাকলে যাত্রা ভেস্তে যায়, তাই না? তো এটার একটু বৈজ্ঞানিক ব্যাখ্যা আমরা একটু দেখি। দেখো যে অনেকে মনে করেন যাত্রার সময় কেউ পিছন থেকে ডাকলে কাজ সফল হয় না, তবে বাস্তবে এটি শুধুই মনস্তাত্ত্বিক ব্যাপার। পিছন থেকে ডাক শুনলে মানুষের মনোযোগ বিঘ্নিত হয়, যা যাত্রার মনোসংযোগ কমাতে পারে, তবে এটা কোনো অলৌকিক প্রভাব নেই, তাই না? এবার 3 নম্বরটা দেখো। 3 নম্বরে বলা হচ্ছে এক শালিক দেখলে অমঙ্গল হয়। বৈজ্ঞানিক ব্যাখ্যা, এক শালিক দেখা অশুভ আর দুই শালিক দেখা শুভ। এই ধারণা সম্পূর্ণ কুসংস্কার। পাখির সংখ্যা বা উপস্থিতির সঙ্গে ব্যক্তির ভাগ্যের কোনো সম্পর্ক নেই। এটা শুধু মানুষের কাকতালীয় অভিজ্ঞতার কারণে গড়ে ওঠা একটি অমূলক বিশ্বাস। এবার 4 নম্বর দেখো বলা হচ্ছে কি যে খালি কলস দেখলে কাজ বিফলে যায়। বৈজ্ঞানিক ব্যাখ্যা দেখো, মনে করা হয় যাত্রার সময় খালি কলস দেখলে কাজ অসম্পূর্ণ থেকে যাবে বা দুর্ভাগ্য নেমে আসবে, কিন্তু এর আসল কারণ সম্ভবত প্রতীকী ব্যাখ্যা। ভরা কলস পানির প্রাচুর্য বোঝায় আর খালি কলস শূন্যতা বা অপূর্ণতার প্রতীক হিসেবে দেখা হয়। তবে এটি শুধুমাত্র মানসিক ভাবনার বিষয়, বাস্তবে খালি কলস দেখার সঙ্গে কাজের সফলতা বা ব্যর্থতার কোনো সম্পর্ক নেই। 5 নম্বর দেখো বলা হচ্ছে কি কাক ডাকলে অশুভ সংবাদ আসে। কাক সাধারণত নিজেদের মধ্যে যোগাযোগ করতে বা বিপদের সংকেত দিতে ডাকাডাকি করে। কাক ডাকলেই যে খারাপ কিছু ঘটবে তার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, বরং এটি প্রকৃতির স্বাভাবিক ঘটনা যা কাকতালীয়ভাবে কোনো দুঃসংবাদের সঙ্গে মিললে মানুষের মনে ভয় তৈরি করেছে। আচ্ছা, তো এখান থেকে এটি ছিল তোমাদের কর্ম অনুশীলন। এরপর দেখো তোমাদেরকে কিন্তু এখানে কিছু বহু নির্বাচন প্রশ্ন দেওয়া হয়েছে, তাই না? দেখো 1 নম্বর বহু নির্বাচন প্রশ্ন বলা হচ্ছে নগেন কার বাড়িতে থেকে লেখাপড়া করতো? উত্তরটি কিন্তু হবে গ নাম্বার, তাই না, মামার বাড়িতে। এবার 2 নম্বর বলা হচ্ছে কি দেখো নগেনের সাথে ফরাসির ডাক্তারের প্রথম দেখা হয় কখন? উত্তরটি কি হবে বলো তো? উত্তরটি কিন্তু হবে ক নাম্বার, 2 মাস আগে। এরপর 3 নম্বর বলা হচ্ছে কি দেখো মৃত মামার ছবি নগেনকে ধাক্কা দিয়ে ফেলে দিল কেন? উত্তরটি হবে গ নাম্বার, ছবির রূপার ফ্রেমে বৈদ্যুতিক সংযোগ ছিল এজন্য। এবার দেখো তোমাদেরকে এখানে একটি অনুচ্ছেদ দিয়েছে, তাই না, বা উদ্দীপক দিয়েছে। উদ্দীপকটি পড়ে তোমাকে 4 এবং 5 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। দেখো উদ্দীপকে কি বলা হচ্ছে? উদ্দীপকে বলছে আদনান সন্ধ্যেবেলা হাসপাতাল থেকে বাড়ি ফিরছিল। একসময় মনে হলো তার পিছনে পিছন কেউ হাঁটছে। সে পিছনে ফিরে তাকায় কিন্তু কিছুই দেখতে পায় না, ফলে সে ভয়ে কাঁপছিল। এমন সময় বিদ্যুৎ চলে গেলে সে জোরে চিৎকার দিয়ে ওঠে। তার মা বাটি নিয়ে ছুটে এসে দেখেন আদনানের পায়ের জুতোর তলে পেরেক গাঁথা একটি কাঠি। এতক্ষণে আদনান ভয়ের কারণ খুঁজে পায়। আচ্ছা, 4 নম্বর প্রশ্ন বলা হচ্ছে উদ্দীপকের আদনানের সাথে তৈলচিত্রের ভূত গল্পের নগেনের সাদৃশ্যের কারণ ক, তাদের বয়স কি কম, তাই না? চারের কি হবে বলতো? ক নাম্বার। এবার পাশে কি বলা হচ্ছে দেখো, 5 নাম্বার বলা হচ্ছে এরূপ সাদৃশ্যের মূলে কোনটি বিদ্যমান? উত্তরটি কিন্তু হবে গ নাম্বার, মানসিক বিকাশ না হওয়া। আচ্ছা, এরপর দেখো সৃজনশীল প্রশ্নটি, আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরটুকু একটু দেখবো। তো সৃজনশীল প্রশ্নের উত্তর দেখার আগে আমরা একটু এখান থেকে উদ্দীপকটি পড়ে ফেলি। দেখো উদ্দীপকে বলা হচ্ছে রফিক সাহেব শীতের ছুটিতে ভাগ্নি সাহানাকে নিয়ে গ্রামে বেড়াতে যান। রাতের আকাশ দেখার জন্য তারা খোলা মাঠে যান। অদূরেই দেখতে পান মাঠের মধ্যে হঠাৎ এক প্রকার আলো জ্বলে উঠে তা সামনে এগিয়ে যাচ্ছে। এটা কিসের আলো তা জানতে চাইলে সাহানার মামা বলেন ভূতের। সাহানা ভয় পেয়ে তার মামাকে জড়িয়ে ধরে। মামা তখন তাকে বুঝিয়ে বলেন যে খোলা মাঠের মাটিতে এক প্রকার গ্যাস থাকে যা বাতাসের সংস্পর্শে এসে জ্বলে ওঠে। সাহানা বিষয়টা বুঝতে পেরে স্বাভাবিক হয়। তো চলো আমরা পুরো সৃজনশীলের উত্তরটুকু একটু দেখে নিই। দেখো সৃজনশীল প্রশ্নের উত্তর, 1 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে? ক নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে তৈলচিত্রের ভূত কোন জাতীয় রচনা? তৈলচিত্রের ভূত কিশোর উপযোগী একটি ছোট গল্প, তাই না? এবার খ নম্বরে কি বলা হচ্ছে দেখো, নগেনকে পরাশর ডাক্তার ভর্ৎসনা করলেন কেন? উত্তর দেখো, নগেনের বোকামির কারণে পরাশর ডাক্তার নগেনকে ভর্ৎসনা করলেন। দেখো নগেন তার মামার তৈলচিত্রে হাত দিয়ে বৈদ্যুতিক শক খাওয়ার পরে কোনো রকম যুক্তি দিয়ে বিচার না করে সে এটাকে ভূতের কাজ মনে করেন। সে পরাশর ডাক্তারের কাছে এর সমাধানের জন্য যায়, কিন্তু তৈলচিত্রটি যে রূপার ফ্রেমে বাঁধা এবং বৈদ্যুতিক সংযোগ আছে তা সে বলে না। পরাশর ডাক্তার রাতের অন্ধকারে তৈলচিত্রটি স্পর্শ করলে তিনিও বৈদ্যুতিক শক খান। তখন তিনি সামান্য বৈদ্যুতিক শক না বোঝার জন্য এবং রূপার ফ্রেমে বৈদ্যুতিক সংযোগের কথা না বলার জন্য নগেনকে ভর্ৎসনা করে। এবার গ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, গ নম্বর প্রশ্ন বলছে যে উদ্দীপকের সাহানা আর তৈলচিত্রের ভূত গল্পে নগেনের বিশেষ মিল কোথায় ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, অশরীরী শক্তির উপর বিশ্বাস এবং তা থেকে উত্তরণের দিক থেকে উদ্দীপকের সাহানা আর তৈলচিত্রের ভূত গল্পের নগেন চরিত্রের মিল রয়েছে। তৈলচিত্রের ভূত গল্পে নগেন তার মামার ছবিতে হাত দিয়ে বৈদ্যুতিক শক খেয়েছিল। বিষয়টি সম্পর্কে তার মনে ভ্রান্ত ধারণা ছিল, তাই সে ধরেই নিয়েছিল মামার মৃত্যুর পর তার প্রেতাত্মা তাকে ভয় দেখাচ্ছে। অবশেষে পরাশর ডাক্তারের সহায়তায় তার এ ভ্রান্তি দূর হয়। আচ্ছা, এরপর দেখো, উদ্দীপকে রাতে মাঠে ঘুরতে গিয়ে মামার কথা বিভ্রান্ত হয়ে সাহানা ভয় পেয়েছে। ভূতের ভয়ে সে মামাকে জড়িয়ে ধরে। তবে শেষ পর্যন্ত তার মামার কথাতেই সে ভুল বুঝতে পেরে স্বাভাবিক হয়েছে, যেমনটি নগেনের ক্ষেত্রেও ঘটেছে। সাহানার মামা এবং গল্পের পরাশর ডাক্তার বৈজ্ঞানিক যুক্তি দিয়ে সমস্যার কারণ তুলে ধরেছেন, ফলে সাহানা ও নগেন সঠিক ধারণা পেয়েছে। এদিক থেকে উদ্দীপকের সাহানা ও তৈলচিত্রের ভূত গল্পের নগেনের মধ্যে বিশেষ মিল লক্ষ্য করা যায়। আচ্ছা, এরপর ঘ নম্বর প্রশ্ন দেখো, ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে রফিক সাহেব আর তৈলচিত্রের ভূত গল্পের পরাশর ডাক্তার উভয় উভয়কে আধুনিক মানসিকতার অধিকারী বলা যায়। উক্তিটি যথার্থতা নিরূপণ করো। উত্তরটি দেখো, বিজ্ঞান মনস্ক চিন্তা চেতনার দিক থেকে উদ্দীপকের রফিক সাহেব এবং তৈলচিত্রের ভূত গল্পের পরাশর ডাক্তারকে আধুনিক মানসিকতার অধিকারী বলা যায়। তৈলচিত্রের ভূত গল্পে নগেন ভূতে ভয় পেয়ে পরাশর ডাক্তারের শরণাপন্ন হয়। তিনি তাকে ভয়ের প্রকৃত কারণ সম্পর্কে অবহিত করেন, ফলে নগেন শঙ্কামুক্ত হয়। এরপর দেখো বলা হচ্ছে যে উদ্দীপকের সাহানা ভূতের ভয় পেলে তার মামা তাকে মাঠে আগুন জ্বলে ওঠার প্রকৃত কারণ ব্যাখ্যা করেন। এতে সাহানা আশ্বস্ত হয় এবং তার ভূতের ভয় কেটে যায়। উদ্দীপকের রফিক সাহেব ও তৈলচিত্রের ভূত গল্পের পরাশর ডাক্তার উভয়ই যুক্তিবাদী মানুষ। পরাশর ডাক্তার নগেনকে তার মামার ছবিতে কেন বৈদ্যুতিক প্রবাহিত হয় তার ব্যাখ্যা দিয়েছেন। রফিক সাহেব শাহানার ক্ষেত্রেও একই কাজ করেন। আধুনিক বিজ্ঞানের যুগে ভূত প্রেতের মতো কাল্পনিক কোনো বিষয়ে বিশ্বাস করা রফিক সাহেবের কিংবা পরাশর ডাক্তারের চরিত্রে নেই। তারা বৈজ্ঞানিক যুক্তি দিয়ে এসব ঘটনা বিচার করেছেন। এসব ঘটনার প্রেক্ষিতে তাদের দুজনকে আধুনিক মানসিকতার অধিকারী বলা যায়। তো এই ছিল মূলত তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।